আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজগর ভিডিওতে আপনাকে বানাইয়া দেখামু নরম তুলতুল্লা কাল্লা জাম। তো আজগর এই কাল্লা জাম মিষ্টির রেসিপিটা আপনাকে বানাইয়া দেখামু মুড়ি দিয়া। এইটা হুইন্না আবার অনেকেই ভাবতে আছে না মুড়ি দিয়েও মিষ্টি বানাই না যায়। হয়, মুড়ি দিয়েও কাল্লা জাম মিষ্টি বানাই না যায়। এই জন্য দুই কাপ মুড়ি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ভালো মতো গুঁড়া বানাইয়া নিতে হইবে। আপনারা এই মুড়িটারে পাটা পুতায় বাইডাও গুঁড়া বানাইয়া নিতে পারেন। এই যে দেখেন মুড়িগুলারে ব্লেন্ডারে পিষে এককালে ছাতু বানাইয়া হালাইছি। এখন এই মুড়ির গুড়া হানিরে একটা বাড়িতে ঢাইলা নিমু। ছোটকালে আমি যখন মুড়ি খাইতে চাইতাম না, সেই সময় মোর মা এই মুড়িগুলারে পাড়া পুতায় বাইডা খেজুরের গুড় আর নাহল দিয়া মাহাইয়া দিতে। কোরাইনা না হইলার খেজুরের গুড় দিয়া মাহাইনা এই মুড়ির ছাতুগুলা খাইতে কি যে মজা লাগদে। মুড়ি পিসা গুড়া বানাইনার পর এখন সরাসরি চলে গেছে চুলা হালে। চুলা হালে যাইয়া চুলার উপরে এক কড়াই বাওয়াইয়া দিয়া কড়াইয়ের মধ্যে ঢাইলা দিছি দেড় কাপ দুধ। এখন চার পাঁচ মিনিট ধরে এই বিলেক চামচ দিয়ে ঘুরতে ঘুরতে দুধ হানিরে একটা বলক দিয়ে উতলাইয়া নিমু। খুব বেশি জ্বালাইনার দরকার নাই, এক ফির উতলাইয়া উঠলেই হইবে। এখন এর মধ্যে ঢাইলা দিমু মুড়ির ছাতু। এই গরম দুধের মধ্যে মুড়ির ছাতুহানি ঢাইলা দেওয়ার লগে লগেই এককালে এক চুমুকে সমস্ত দুধ হানিরে টাইনা লইয়া যাইবে। এইখানে মোর মাল মেডিসিনের তুলনায় মোর চামচটা হইয়া গেছে বেমালা বড়। হায় হায় একই হইতে আছে, মোর করইর চারপাশ দিয়ে পুইরে কালা হইয়া যাইতে আছে। খাইছে তো তত্তরি চুলাটারে বন্ধ হইয়া মুড়ির ছাতুহানিরে রেস্কিউ করিয়া লইয়াইছি। এই মুড়ির ছাতুহানি পোড়া করইর মধ্যে দিয়ে উড়াইতে খুব বেশি কষ্ট হয় নাই, কারণ চামচের সাইজ বেমালা বড় হওয়ার কারণে অটোমেটিক চামচের তলায় লাগিয়েছিলে। এখন গরুর দুধ দিয়া জ্বালাইনা মুড়ির ছাতুর মধ্যে দিয়ে দিমু দুই কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়া এক চিমটি লবণ মিশাইনার পর এখন এই ডোহানিরে ভালো মতো কসলাইয়া কসলাইয়া মেওয়াইয়া নিমু। একটু সময় লইয়া ভালো মতো ডইল্লা ডইল্লা কসলাইয়া কসলাইয়া ডোহানিরে মেওয়াইয়া নরম বানাইয়া হালাইতে হইবে। তিন চার মিনিট ধরিয়া ভালো মতো মেওয়াইনার পর এখন এর মধ্যে দিয়ে দেবো এক মুরহার ডিম। এখন এই ডিমটারেও ভালো মতো মেওয়াইয়া এই ডোর লগে সুন্দর মতো মিশাইয়া দিতে হইবে। ডিম মিশাইনার পর এই ডোহানি আগের চাইতে অনেক বেশি পাতলা হইয়া যাইবে। যাই হোক, এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এখন এই পর্যায়ে আইয়া এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সুজি। সুজি মিশাইনার পর এখন এই ডোহানিরে আবারও ভালো মতো কসলাইয়া কসলাইয়া সুন্দর মতো মেওয়াইয়া নিমু। এখন এই মুড়ির কাল্লা জামের মধ্যে দিয়ে সুন্দর একটা স্মেল আনার জন্য এর মধ্যে দিয়ে দেবো তিন চা চামচ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু এই মুরগির ডিমের স্মেলটাও চলে যাইবে আর খাইতে অনেক বেশি টেস্টি লাগবে। ঘি মিশাইনার পর আবারও এই ডোহানিরে ভালো মতো কতক্ষণ মেওয়াইয়া নিমু। এখন এই ডোগুলারে মিষ্টির শেপ দেওয়ার পালা, সেই জন্য দুই হাতে ভালো মতো ঘি মাহাইয়া চলে আইছি গোল গোল মিষ্টি বানাইতে। প্রথমে অল্প একটু ডো নিয়ে হাতের তাল্লুয়ার সাহায্যে এবিল গোল একটা বল বানাইয়া বলডারে হাতের তাল্লুয়ার হালকা চাপে এবিল লম্বা শেপ দিয়া নিমু, কারণ কাল্লাজাম মিষ্টিগুলা সাধারণত একটু লম্বা লম্বা সাইজের হয়। এখন এই কাল্লাজাম মিষ্টিগুলারে ভাজার জন্য চুলার উপরে এক কড়াই বহাইয়া দিয়া কড়াইয়ের মধ্যে বক বকাইয়া ডালিয়া দিছি কত্থানি তেল। এই কাল্লাজাম মিষ্টি বানাইতে আইলে কিন্তু কোনো অবস্থাতেই তেলের মায়া হরা যাইবে না, কারণ মিষ্টিগুলা ডুবা তেলে না ভাজলে কিন্তু মিষ্টি ভালো মতো ফলবে না, আর মিষ্টি ভালো মতো না ফললে এর মধ্যে রসও হানবে না, আর হেলে তো আপনাকে মিষ্টি পারফেক্ট ভাবে হইবে না। এখন চুলার জাল জ্বালাইয়া দিয়া তেল গরম হওয়ার আগেই ঠান্ডা তেলের মধ্যে এক এক করে ঢালিয়া দেবো সমস্ত মিষ্টিগুলা। আর এই মিষ্টিগুলা কিন্তু কোনো অবস্থাতেই গরম তেলের মধ্যে দেওয়া যাইবে না, হেলে মিষ্টির উপরের অংশ তাড়াতাড়ি পুড়ে কালা হইয়া যাইবে আর ভিতরটা কাঁচা থাইকা যাইবে। সেই ক্ষেত্রে কিন্তু মিষ্টির ভিতরে কোনোভাবেই রস ঢুকবে না। সেই জন্য চুলার জাল একদম কমাইয়া দিয়ে আস্তে আস্তে মিষ্টিগুলারে ভাজ্যা নিতে হইবে। মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু লাইটে সাইডে উল্টাইয়া দেওয়ার কোনো দরকার নাই, কারণ মিষ্টিগুলার এক পাশ ভাজা হইয়া গেলে নিজের ইচ্ছায় কিন্তু আল্লাহ আল্লাহ তেলের উপরে ভাসিয়ে উঠবে। এই যে দেখেন মিষ্টিগুলো কিন্তু নিজের ইচ্ছায় তেলের উপরে ভাসিয়ে উঠছে, আর এই অবস্থায় কিন্তু চুলার জাল কোনোভাবেই বাড়াই না যাইবে না। একদমই লো হিটে লাইটে সাইডে এখন উল্টাইয়া পাল্টাইয়া সমস্ত মিষ্টিগুলারে এবি লাল লাল করে ভাজ্যা নিমু। আগে ছোটকালে দোকানের কাল্লা জাম মিষ্টি দেখকে মনে মনে ভাবতাম এই মিষ্টিগুলা কাল্লে হয় কেমনে, এর মধ্যে কি আলকাতরা মিশায় নাকি জামের রস মিশায়। আর সেই কারণে কিন্তু আমি কাল্লা জাম মিষ্টি ছোটকালে একদমই পছন্দ হতাম না। এই যে দেখেন ভাজতে ভাজতে মিষ্টিগুলো একদম লাল হইয়া আইছে। এখন এই পর্যায়ে মিষ্টিগুলারে তেলের মধ্যে দিয়ে উড়াইয়া হালামু। মিষ্টিগুলারে তো ভাজ্যা গরম তেলের মধ্যে দিয়ে উড়াইয়া হালাইছি। আর এই যে দেখেন মিষ্টিগুলা কেমন এককালে ডার্ক চকলেটের মতো কাল্লে কাল্লে কালার হইয়া গেছে। এখন এই মিষ্টির শিরা বানানোর জন্য চুলার উপরে এক কড়াই বওয়াইয়া দিয়া কড়াইয়ের মধ্যে দিয়া দিছি এক কাপ চিনি আর দুই কাপ পানি। এখন কায়দা মতো জ্বালাইয়া এই চিনি হানিরে পানির লগে গলাইয়া এককালে মিশাইয়া হালামু। জ্বালাইনা ঠেলায় চিনি হানি গইলে পানির লগে মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুগ্গা ফাটাইনা এলাইচ। এখন আবারও একটু সময় জ্বালাইনার পর এর মধ্যে দিয়ে দেবো এক শিলা লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে কিন্তু এই চিনির শিরাটা জন্মা শক্ত হইয়া যাইবে না, আর এই চিনির শিরাটার ভিতর দিয়ে সুন্দর একটা লেবুর স্মেল বাইরাইবে। হ্যাঁ, ছাড়াও এই চিনির শিরাটা দেখতে কিন্তু অনেক বেশি স্বচ্ছ মনে হইবে। কালা কালা ভুইত্তা কালা লেঙ্গুর দরিয়া শিরার মধ্যে হালা, এই মন্ত্র পড়তে পড়তে এক এক করিয়া সমস্ত মুড়ির কাল্লা জাম মিষ্টিগুলারে শিরার মধ্যে হালাইয়া দিমু। চুলার জাল কিন্তু এখনো জ্বালান্না আছে। এখন এই লো হিটে মিষ্টিগুলারে চামচ দিয়ে হালকা একটা লাড়া দিয়া হরাত দিয়ে ঢাকিয়া তিন চার মিনিট ধরিয়া এই গরম শিরার মধ্যে হালাইয়া জ্বালাইয়া নিমু। এখন চুলার জাল বন্ধ হইরে ভালো মতো হরাই দিয়া ঢাকিয়া মিষ্টিগুলারে শিরার মধ্যে রাখিয়া দিমু এক ঘন্টার জন্যে। নিজের হাতে বানাইনা মিষ্টি দেহার জন্যে মোর মনটার ভিতরে এককালে ছটপট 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 হতে আসলে। আর সেই কারণে মুই এক ঘন্টা হওয়ার আগেই মিষ্টির ধারে চলে আইছি। আর এই যে দেখেন মিষ্টিগুলোর রস টাইন না কেমন সফট হয়ে গেছে। মুড়ি দিয়ে বানাই নাই কাল্লে যা মিষ্টিগুলো এককালে অন্য লেভেলের কালা হইছে বাবা। এই বিল আমদার কোডার নাহান কাল্লে কাল্লা মিষ্টি মুই যে নিজের হাতে বানাইতে পারমু এমন স্বপ্নেও কল্পনা হরি নাই। মিষ্টিগুলা যে বিল তুমি বন্ধু কালা পাখির নাহান সিদাম কালা হইছে, খাইতেও কিন্তু হইছে বেমালা টেস্টি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাই ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।